নামাজ পড়ে চলে এসেছি রান্নাঘরে, প্রতিদিনকার একই রুটিন। আর ঘুম থেকে উঠেই আমি মাছ মাংস যেটা রান্না করব সেটা আগে ভেজাতে দিই। আর আমি প্রতিদিন সকালে উঠে একটু গরম পানি খাই, এটা মনে হয় ভালো অভ্যাস। তো পানিটা একটু গরম হোক, আমি ওপাশের দরজাটা খুলে দিয়ে আসি। এই সময়টা যে আমার কি ভালো লাগে, এই বাতাসের থেকে ভালো কিছু মনে হয় পৃথিবীতে আর নেই, ভোরবেলার এই বাতাস। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, পানিটা এখন অনেক গরম আছে। যাই হোক, একটু সময় নিয়ে আস্তে আস্তে খাবো। পানিটা খাওয়া শেষ করে চলে এসেছি রান্না বান্নার কাজে। আজকে খুব সাদামাটা রান্না করব, বাসায় কোনো সবজি নেই, একটু বিটরুট আছে, তাছাড়া কোনো সবজি নেই। তো সেটাই ভাজি করব আর পাবদা মাছ ভুনা করব। বিটরুট আমার খুব পছন্দের একটা সবজি, আমরা তো ইদানিং জুস করেও খাচ্ছি। সকালে রান্নাবান্না হয়ে গেছে, অফিসে টিফিন দেওয়ার জন্য মাছ ভুনা আর বিটরুট ভাজি। আর এখানে ভাতটাও জোড়াতে দিয়েছি, সব কিছু থেকে ধোয়া উঠছে একদম। ভাত তরকারি সব ঠান্ডা হয়ে গেছে, তো আমি এখন টিফিন বক্সে করে ভরে দিচ্ছি। বাসা থেকে খাবার দিলে দুপুরে একটু শান্তি করে খেতে পারে। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ মোবাইল দেখলাম, তারপর ভাবলাম যে গাছটা একটু পরিষ্কার করি। আমার এই মরিচ গাছটার বয়স প্রায় আড়াই তিন বছর হবে। সবাই বলে গাছটা উঠিয়ে ফেলতে, কিন্তু আমি ফেলি না, আমার খুবই মায়া লাগে গাছটার জন্য। আর গাছটা থেকে এত মরিচ পেয়েছি আমি, আমার যতগুলো মরিচ গাছ আছে সব এই গাছের থেকে বীজ করা। গাছটা আমার খুবই ভালোবাসার একটা গাছ। তো শুকনো যা ডালপালা আছে সবগুলো আজকে আমি ছেঁটে ফেলবো। ডালপালা ছেঁটে দিলে গাছের বৃদ্ধি বেশি হয়, ফলন বেশি হয়। যদিও এই গাছটা থেকে ফলন আমি আর আশা করি না, কিন্তু ভালোবাসায় রেখে দিয়েছি, আদরে রেখে দিয়েছি। মানুষ যেমন মানুষকে রাখে, আমি তেমন এই গাছটাকে রেখে দিয়েছি। আমি আমার পুরানো বাসা থেকেই গাছটা বহন করে নিয়ে এসেছি। এই বাসাতে তো এক বছর এক বছর হয়ে গেছে, আর ওই বাসাতেও প্রায় এক দেড় বছরের মতো ছিল গাছটা। আর এই মরিচের জাতটা খুবই ভালো, এত পরিমাণে যে ঝাল। এই ডালটা বাইরে ছিল, ভিতরে নিয়ে এসে দেখি গাছ আমার থেকে বেশি লম্বা হয়ে গেছে।
আড়াই বছরের গাছ আমার অনেকটা লম্বা হয়ে গেছে। এখন ডালটা ভিতর দিয়ে বেঁধে দেব। কত বড় হয়েছে গাছটা, আর এই এতগুলা ময়লা বের হয়েছে আমার গাছ থেকে। আর এখন ভাবছি ফুলটা ফেলে দিই, টুপটুপ করে ফুলগুলো পড়ছে। আর আমি এখন ফুল কুড়াচ্ছি। ছোটোবেলায় কত কুড়িয়েছি ফুল, যদিও এখন এগুলো রেখে দেওয়ার জন্য কুড়াচ্ছি না, ফেলে দেওয়ার জন্য কুড়াচ্ছি। মানুষের ক্ষেত্রেও এরকম, প্রয়োজন ফুরিয়ে গেলে এরকম সুন্দর করে তুলে মুঠো মেরে ডাস্টবিনে যাও। এখন সময় হয়ে গেছে দুপুরে খাবার দাবার। এখানে বিটরুট ভাজি আছে, মাছ ভুনা আছে, ওদিকে ডাল আছে। আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে দুপুরে খাওয়ার জন্য। আর আমি আজকে রাতে রান্না করিনি, সেটা নিয়েও একটু টেনশান। আসলে বাসায় সবজি না থাকলে আমার রান্নাবান্না তেমন করতে ইচ্ছা করে না। রাতের জন্য কি রান্না করব সেটাই ভাবছিলাম খেতে খেতে। এই যে বিটরুটটা দিয়ে ভাত মাখলে এরকম লাল লাল হয়, এটা দেখতেই ভালো লাগে আমার। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছি। একা একা খেতে ভালো লাগে না, তারপর তো খেতে হবে। আর এখন প্রায় বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হব হব ভাব। আর আমি আগের দিনের একটু মাংস আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেটাই বের করে নিলাম। ভাবছি একটু খিচুড়ি রান্না করব। এই মুগ ডালটা অনেক দিন থেকেই নিয়ে আসা, গত মাসে তারও আগে হয়তো নিয়ে আসা, খাওয়া হয়নি। তো ভাবছি আজকে খিচুড়ির ভিতরে একটু দেব। তো যতটুকু লাগবে ততটুকু না ভেজে সবটুকুই ভেজে নিই, যতটুকু লাগবে ততটুকুই ব্যবহার করব। আর এদিকে চাল আর মুসুরির ডালটাও একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ভেবেছিলাম পোলাও চাল দিয়ে রান্না করব, কিন্তু পোলাও চাল বেশি একটা নেই, এক দুই মুঠোর মতো আছে। ওদিকে আমার ডালটা ভেজে রেখেছি, আর সেই কড়াটা ধুয়ে একটু পানিও বসিয়ে দিলাম। আমার প্রয়োজন মতো ডাল, মুগ ডাল ধুয়ে পানির ভিতর দিয়ে দিয়েছি, আর সেই সাথে দেবো একটু লবণ। লবণটা দিয়ে ঢাকা দিই, এদিকে ডালটা সিদ্ধ হোক, আমি অন্য পাশে মশলাটা কষাতে থাকি। তা নাহলে ডাল সিদ্ধ করব, তারপর রান্না চড়াবো, অনেকটা দেরি হয়ে যাবে। সরিষার তেলে একটু আস্ত জিরা দিয়েছি, সেই সাথে দিলাম একটা তেজপাতা। আর এবার পেঁয়াজ আর মরিচটা দেবো। এটা সকালে রান্না করতে কেটেছিলাম, সেই পেঁয়াজ মরিচই এতগুলো ছিল, এতেই হয়ে যাবে।
খিচুড়ি আমি অনেক পছন্দ করি, গরুর মাংস দিয়ে খিচুড়ি। যদিও মাংস বেশি একটা নেই, তারপর ওই মশলার ফ্লেভারটাতে একটু গরু গরু ভাব আছে আর কি। আর এখানে আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি এবার, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ সবই দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। দিয়ে পেঁয়াজ মরিচ মশলাটা ভালো করে ভেজে নেব। কি সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, সব কিছুই ভাজা হয়ে গেছে। এবার একটু আদা রসুন বাটা দিয়ে দিই। এই মশলাটাতে কিন্তু রসুনই বেশি আছে, আদার পরিমাণ অনেক কম। আর এটা আমি মাছ ভুনা বা তরকারিতে ব্যবহার করি। আর খিচুড়িতে একটু রসুন বেশি হলেই ভালো লাগে, তাই ভাবলাম এই মশলাটাই দিই। আর দিব একটু হলুদ আর একটু লবণ, আর সেই সাথে একটু ধনিয়া গুঁড়া দেবো, আর দেবো অল্প একটু জিরা গুঁড়া। রান্না করতে গেলে যে কত রকমের মশলা লাগে, আর এগুলো মনে রাখাও একটা সময় খুব এ মনে হতো, মানে মাসের যখন বাজার করব তিন চারবার করে করে লিখতে হতো, ভুলে যেতাম। আর এখন সবই মাথায় থাকে। তো মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আলু কেটে রাখা আলুও দিয়ে দিয়েছি, ও একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রাখি। কয়েকটা কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম। মোটামুটি কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। একটা চালও নষ্ট করা যাবে না। চাল আর ডালটা বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। শীতের সময় যাই খাই সেটাই কিন্তু অনেক মজা হয়। বেশ কিছু সময় ধরে আমি চাল আর ডালটা ভেজে নিয়েছি। এবার মুগ ডালটা দিয়ে দেব। যদি একটু পানি আছে সমস্যা নেই, দিয়ে দিলাম মুগ ডালটা। এবার মাংসটা দিয়ে দেব। মাংসটা যেহেতু ডিপ ফ্রিজে রাখা ছিল সেজন্য ভাবলাম চাল ডালের সাথে এটাও একটু ভেজে নিই।
এই খিচুড়িটা যে আমি কি পছন্দ করি, খুবই ভালো লাগে এই খিচুড়িটা। বেশ কিছুক্ষণ ভাজাভাজি করে নিয়ে দিয়ে দিয়েছি গরম পানি। রান্নায় গরম পানি ব্যবহার করলে সময় অনেক কম লাগে, কিন্তু সবসময় তো করা হয় না, বেশিরভাগ সময় তো দুইটা চুলাতেই রান্না বসানো থাকে। আমার খিচুড়ি রান্না কিন্তু শেষ। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখি, চুলাটা বন্ধ করে দিই। রান্না করতে করতে থালা প্লেটও ধুয়ে নিয়েছি, যা দু একটা ছিল। আর এবার ডালগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো রেখে দিই। আমি তো টেস্টই করলাম না কেমন হয়েছে, একটু খেয়ে দেখি। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। দুটো ডিম বের করে রেখেছি, কাঁচামরিচ আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু কুচিয়ে রেখেছি। খিচুড়ি তো মাংস বেশি নেই, তো ডিম ভাজা লাগবে। এখন রাতে খাওয়া দাওয়া করব। ওদিকে খিচুড়ির কড়াটা বসিয়ে দিয়েছি চুলায় গরম করতে, আর এদিকে ডিম দুইটা ফেটিয়ে নিয়েছি পেঁয়াজ, মরিচ, হলুদ আর লবণ দিয়ে। এবার অল্প একটু সরিষার তেল দিয়ে ডিম ডিম দুটো একসাথেই ভেজে নেব। এদিকে উনি আবার আমার জন্য কি খাবার নিয়ে এসেছে, সে প্যাকেটটা এখনও খুললাম না, দেখে আসি আর সেই সাথে খেয়েও আসি। এক কামড় খেয়েছিলাম, এখন আবার একটা কামড় দিয়ে আবার যাই রান্নাঘরে। আর এতগুলা সবজি একশো টাকা নিয়েছে, আমি তো বিশ্বাসই করতে পারছি না। এবার ডিমটা একটু উল্টে দিই, হয়ে গেছে মনে হয়। আমার ডিম ভাজি করাও হয়ে গেছে, খিচুড়িটাও গরম হয়ে গেছে। এই তো রাতের খাবার, খিচুড়ি আর ডিম ভাজি, সেই সাথে কাঁচা মরিচ আর পেঁয়াজ। তো রাতে খাওয়া দাওয়া করে সব পরিষ্কার করে নিয়েছি, এবার ঘুমানোর পালা। Good night.